আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফলের পুডিং। তাহলে চলুন আমরা ড্রাগন ফলের পুডিং তৈরির মূল রেসিপিতে চলে যাই। ড্রাগন ফলের পুডিং তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা ড্রাগন ফল নিয়েছি। প্রথমে আমি ড্রাগন ফলটিকে চার টুকরা করে নিচ্ছি। এখন ড্রাগন ফলের উপরে খোসাটা ছাড়িয়ে নিব। যারা ড্রাগন ফল খেতে পছন্দ করে না তারা চাইলে এভাবে ড্রাগন ফলের পুডিং বানিয়ে খেতে পারবেন। আর বাচ্চারা তো খুবই খুশি হবে এই ড্রাগন ফলের পুডিং বানিয়ে দিলে। এখন আমি ড্রাগন ফলের টিকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারবেন। যে মোল্ডে আমি ড্রাগন ফল সেট পুডিংটি সেট করব সেই মোল্ডে কিছু ড্রাগন ফল সেট করে দিচ্ছি।
হ্যাঁ, সকালে।
আর কিছু ড্রাগন ফল রেখে দিচ্ছি, এটা উপরে দিব। এখানে আমি চুলায় একটা ডেকচি বসিয়ে মেজারমেন্ট কাপের দুই কাপ নর্মাল পানি নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আগার আগার পাউডার। প্রথমে আমি সবগুলো মিশ্রণ ভালো করে মিশিয়ে নিব। তারপর চুলার জালটা অন করে দিচ্ছি। যখন বলক চলে আসবে তখন আমি বিশ থেকে তিরিশ সেকেন্ড মিশ্রণটাকে জাল করে নিব, তাহলে আমার মিশ্রণটা রেডি হয়ে যাবে। আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি সাথে সাথে মিশ্রণটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সাথে সাথে যে মোল্ডে পুডিং সেট করব সেই মোল্ডে ঢেলে দিতে হবে, তা না হলে এই মিশ্রণটি যে মোল্ডে থাকবে সেই মোল্ডেই জমাট বেঁধে যাবে। প্রথমে আমি নর্মাল টেম্পারেচারে পুডিংটাকে ঠান্ডা করে নিব, তাহলে ঠান্ডা হলে পুডিংটি জমাট বেঁধে যাবে। উপর থেকে কিছু ড্রাগন ফল দিয়ে দিচ্ছি। ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ফিরে আসছি দেড় ঘন্টা পর। আমার পুডিংটি খুব ভালোভাবে সেট হয়ে গেছে। সাইড থেকে নাইফ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। একটা প্লেটে মোল্ড আউট করে নিচ্ছি। এখন আমি ড্রাগন ফলের পুডিংটাকে স্কোয়ার শেপে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে কেটে নিতে পারবেন।
এই তো আমার ড্রাগন ফলের পুডিং রেডি হয়ে গেছে। আপনারা রেসিপিটি বাসায় ট্রাই করবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি পরবর্তীতে ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।